ধরিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো নতুন দিনের নতুন সকাল গ্রামের বাড়িতে, আর আমরা আজকে চলে যাব। দুই দিন ধরে এসেছিলাম, অনেক মজা করলাম, চলে যাব। আর এই যে পুকুরে অনেক বক পড়েছে, তো যাই হোক আমরা বক, তারপরে বালি হাঁস মাছ খাচ্ছে অনেক, কি বলবো আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখা দেব, অনেক সুন্দর লাগতেছে। যাই হোক, এই যে দেখতে থাকুন, অনেক সুন্দর লাগতেছে পুকুর পাড়ে। আর কে কে গ্রামের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি এই তো দেখতেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, সকালবেলা ঘুম থেকে উঠে আসার পরে দেখছি ওরে বাবা, পুকুরে এত বক মাছ ধরে খাচ্ছে, তারপর বালিয়া হাঁস এসেছে অনেক। চলুন ব্যাক ক্যামেরায় একটু দেখাই দিই। কে কে গ্রামের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু আমার কাছে কিন্তু গ্রামের ভিউগুলো অসম্ভব ভালো লাগে। তো যাই হোক, আপনাদের চলুন একটু ব্যাক ক্যামেরায় দেখাই দিই, কেমন লাগছে কমেন্টে জানাবেন। এই যে আপনাদের দেখিয়ে দিলাম, বললাম ব্যাক ক্যামেরায় দেখাই, তো দেখিয়ে দিলাম, অনেক সুন্দর লাগছে। কত বক, এই যে আমার মেয়েও চলে এসেছে বক দেখতে। এত বক শহরে থাকলে কিন্তু এরকম ভিউগুলি পাওয়া যায় না, আর এত সুন্দর লাগছে সকালে ভিউটা অনেক সুন্দর মাশাল্লাহ। সকালের দৃশ্যটা কি সুন্দর লাগছে। আর এই যে সূর্য উঠতেছে, দেখছেন সূর্য মামা উঠে গেছে, লাল আলো দিয়ে দিয়েছে। যাই হোক, এটা আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। সকালে ভিউটা অনেক ভালো লাগতেছে। আর আমরা মামি এখন আর একটু ঘুরবো, তারপরে ঘরে যাব। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন।
তুমি দেখতে তোমাকে ওই দিকে তাকায় না, ওই ধরো নাকি।
ও ওরা ও দিক দিক ঘুরে বেড়াচ্ছে, কি সুন্দর করে দেখো।
আয় আয় ম্যাও, এটা কি বিড়াল
আয় আয় আয়, এদিকে আয়, আয় আয়।
শুকিয়ে গেছে মনে হচ্ছে।
এটা ই শিপার বিলিটা, এটা শিপার গাছ হয়ে ঝুলতেছিল না এটা। আরে কার বল পড়ে আছে ভিতরে।
খেয়ে এখানে কাছে করে নি।
সুন্দর সকালে দেখুন এত সুন্দর করে বিলিটা বসে আছে, দেখতে কি ভালো লাগতেছে। আর এই যে আমরা আমাদের বাসায় এখানে এসেছি। আর এই যে বাড়ির পরিবেশটা আজকে আবার ছেড়ে চলে যাব। তারপরে দেখা যাক, সবাই দোয়া করেন যেন খুব শীঘ্রই বাড়ির ছাদটা ঢালাই দিয়ে দিতে পারি আর বাড়িতে চলে আসতে পারি। আর ভালো বাসায় ভালো লাগে না। আর এই যে আমার বাড়ির চারপাশের ভিউগুলি কত সুন্দর না, অনেক সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তাই তো এই তো বাড়ি বাড়ি আমার বাড়ির ভিডিওর চারপাশের ভিউটা দিয়ে। আর এই যে সারি সারি যে তালের গাছগুলি দেখতে এত সুন্দর লাগছে, যখন বাতাস ওঠে তালের গাছের ঢিঙ্গার যে শব্দ অনেক ভালো লাগে কিন্তু, দেখছেন অনেক সুন্দর, তাই না? মাশাল্লাহ। বাড়ির চারপাশের ভিউটা আমার কাছে বেশ ভালো লাগে। আর এই যে আমার বাড়ির পাশে এই যে মসজিদ মাদ্রাসা দুইটাই একসঙ্গে। আর এই যে আমার বাড়ির ভিউটা, আমি তো চিড়েকোটা রুমের উপরে দাঁড়িয়ে আছি। আর এই যে সিঁড়ি, যাই হোক এই বাড়ি করতে যেয়ে অনেক ধকল, অনেক বিপদের সম্মুখীন হয়েছি, অনেক কিছু ঝড়ঝাপটার মধ্যে থেকে উঠছি। সবাই দোয়া করবেন সেই ঝড়ঝাপটা থেকে যেন আমরা বের হতে পারি আর তাড়াতাড়ি আমাদের বাড়িটা কমপ্লিট করতে পারি। আর সবাই তো জানেন আপনাদের ভাইয়ার হার্টের সমস্যা, তাক নিয়ে আমরা অনেক টেনশনেই আছি। যাই হোক, এই তো দেখুন বিলিটা কি সুন্দর করে বসে আছে। আর কয়দিন আগেই হয়তো মেয়ে যাচ্ছে ওইদিকে ঘুরতে। কয়দিন আগে দেখতে পেলেন যে আমার মেয়েটা কত বড় একটা বিপদ থেকে উঠলো। সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাদের বিপদ থেকে রক্ষা করুক, এটাই, আর কিছু চাওয়ার নেই। সবাই দোয়া করবেন।